সান্তোসের হয়ে সাম্প্রতিক ম্যাচে বদলি হওয়ার পর কোচের প্রতি প্রকাশ্য অসন্তোষ দেখিয়ে আবারও আলোচনায় এসেছেন ব্রাজিলিয়ান তারকা নেইমার। এক সময়ের বিশ্বমানের ফরওয়ার্ড হলেও বয়স, ফিটনেস ও ফর্ম তিন দিক থেকেই তিনি পিছিয়ে পড়েছেন বলে মনে করেছেন ব্রাজিলের ফুটবল বিশ্লেষকরা। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। 33 বছর বয়সী নেইমার 2 বছরেরও বেশি সময় ধরে ব্রাজিল জাতীয় দলের বাইরে। নিয়মিত চোট ও মাঠের বাইরে বিতর্ক তার ক্যারিয়ারের সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। এমন অবস্থায় 2026 বিশ্বকাপ সামনে রেখে কোচ কার্লো আনচেলত্তি তাত্ত্বিকভাবে তার জন্য দরজা খোলা রাখলেও দিয়েছেন কঠোর শর্ত পূরণ ফিটনেস। কিন্তু বাস্তবতা হলো, সান্তোসে নেইমারের বর্তমান ফর্ম ও শারীরিক সক্ষমতা সেই মানের কাছাকাছি নয়। এদিকে ব্রাজিল দলে এস্তেভাও, ভিনিসিউস জুনিয়র, রদ্রিগোদের মতো তরুণ তারকাদের ঘিরে শক্ত স্কোয়াড গড়ে তুলেছেন আনচেলত্তি। ফলে দলের জায়গা পাওয়ার প্রতিযোগিতায় পিছিয়ে পড়েছেন নেইমার। বিশেষজ্ঞদের মতে, আসন্ন কয়েক মাসই নেইমারের শেষ সুযোগ। সান্তোসের হয়ে ধারাবাহিক পারফরম্যান্স দেখাতে না পারলে 2026 বিশ্বকাপ দলে তার অন্তর্ভুক্তি প্রায় অসম্ভব হয়ে পড়তে পারে।